যখন তুমি তোমার পেটটাকে হারাম থেকে মুক্ত রাখতে পারবা তখন নিজেকে ইমানদার মনে করতে পারবা আমার ভাইরা আমার বন্ধুরা আজকে আমরা আজকে আমরা সুদ ঘুষ সহ যাবতীয় যা হারাম আছে সবগুলোর সাথে আমরা অনেক বেশি জড়িত হয়ে গিয়েছি যার কারণে মসজিদে যাইতে মনে চায় না গেলেও নামাজ ভালো লাগে মজা লাগে না পিছনের কাতারে বসে থাকে আগের কাতারে ডেকে নেওয়া যায় না মাইকা ডেক কেউ সামনে নিতে পারে না নেওয়া যায় না সামনে আগায় না তাহলে বোঝা গেল মসজিদের ভিতরে গিয়ে মজা পায় না ও মুসলমান এই জন্যে আসুন আল্লাহ রাব্বুল আলামিন যেই সুদকে হারাম করেছেন আজকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে সুদ প্রবেশ করেছে শুধু পুরুষেরাই এখন সুদ খায় না মাননীয় মহিলারাও হ্যাঁ কিস্তি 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 সুদ কয় না কিস্তি কিস্তি উঠেছে এটা এমন কিস্তি এটা সারা বছরই ঠেল লাগে কথা বুঝেন নাই ঠেলতে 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 যে আশায় ঠেলা শুরু করেছিল এটা তো হয়ই নাই উল্টা আগে যা ছিল আরো নিচে নামছে বুঝছেন নি আমার কথা আমার ভাইয়েরা লাভের আশায় বড় হওয়ার আশায় ধনী হওয়ার আশা এই কিস্তি ঠেলা শুরু হইছে হ্যাঁ কিন্তু দেখা গেছে ধনী তো হতে পারেই নাই ধনী তো হতে পারেই নাই উল্টা উল্টা আরো গরিব হয়েছে মহতারাম হাজির কারণ সুদের দ্বারা সুদের দ্বারা মোটাটা আরো মোটা হয় আর গরিবটা আরো গরিব হয় কথার একটু জোরে কান সুদ খায় কারা যাদের টাকা আছে বেশি সুদ দেয় কারা সাধারণত গরিবের যারা টাকা নাই তারা নে দুই লাখ নেয় এখন যার দুই লাখের অভাব এবার দুই লাখ নিয়ে ফেরত দেওয়া লাগে তিন লাখ তুই এক লাখ করতে কেব তাহলে মরাটা আরো মরে আর মোটাটা কথা কয় না আরো মোটা হয় তাহলে গরিব আরো গরিব হয় ধনী আরো ধনী হয় অতএব যেই ব্যবস্থা বনায় যেই ব্যবস্থা বনায় গরিব আরো গরিব হয় ধনী আরো ধনী এই ব্যবস্থাপনা কখনোই কখনোই জাতির জন্য কল্যাণকর হতে পারে না আর এমন ব্যবস্থাপনা কখনোই হালাল হতে পারে না আর ব্যবসার দ্বারা ব্যবসার দ্বারা সবাই লাভ হয় সবার উপকার হয় আচ্ছা ধনী মানুষ দশ কোটি টাকা আছে চাউল নাই এক কেজি হোক ভাত খাইতে বনি কথা বল চাউল নাই এক কেজি হো টাকা আছে দশ কোটি এখন দশ কোটি লোক টাকা মালিক যে লোকটা সেই লোকটা তো ধনী এখন টাকা সাবাইয়া খেলে পেট নি কি কিনি থাকিব কথা কানে কি কিনতে হবে চাউল কিনতে হবে আরেক বেচারা চাউল নিয়ে বসে রইছে বাজারে এবারে দশ মন চাউল খেতের মধ্যে ফসল ফলাইছে এখন ধান হয়েছে এখন দশ মন চাউল নিয়ে বাজারে বসে আছে বিক্রি করার জন্য আমার ভাইয়েরা এবার বাজারে বিক্রির জন্যে গেছে অথবা সে বাজার বা অন্য জায়গা থেকে কিনে আনছে ২০ বিশ টাকা কেজি বিশ টাকা কেজি এখন বিক্রি করতেছে বাইশ টাকা কেজি কথার কথা বাইশ টাকা কেজি এখন এই বিক্রির দ্বারা যেই ব্যক্তি দশ কোটি টাকার মালিক সেই ব্যক্তি চাউল কিনে আনার মাধ্যমে ব্যবসা হওয়ার কারণে এই কিনে আনার মাধ্যমে তার ভাতের অভাব দূর হয়েছে আর ওই লোকটার দুই টাকা করে কেজিতে লাভ হওয়ার কারণে একটা সময় গিয়ে দেখে গেছে এক টাকা লাভ হয়েছে এক হাজার টাকা দিয়ে তার সংসারের অন্যান্য কাজকর্মের যে প্রয়োজন ছিল সেই চাহিদা পূরণ হয়েছে তো ব্যবসার দ্বারা ক্রেতা বিক্রেতা উভয়ে উপকৃত হয় সুদের দ্বারা সুদ যে দেয় হে আরো মরে আর যে সুদ নেয় সে আরো তাজা হইতে থাকে যার কারণে আগে ফ্যাট ছিল বুকের থেকে নিচে এখন ফেট আল্লাহ এক ফুট উপরে হ্যাঁ সুদ করে সুদ করেদের মার্কা মারা সুদ করে অনেক অনেক দিক থেকে মার্শাল্লাহ খুব ভালো অবস্থানে থাকে এর মধ্যে একটা হলো ফ্যাট মোবারক ফ্যাট অনেক পোষা থাকে আল্লাহ একটা ভালো চাকরি দেওয়া দেয় এই চাকরি হইলো দুই মিনিট তিন মিনিট পরেই দেখবেন হেড লুঙ্গি ফিন্দ লাগে কারণ এত সুক্কা হয়েছে এটা কোনোভাবেই থাকে না ফ্যান তো ভরতে পারেই না কারণ ফ্যান ভরলে মার্শাল্লা টাংকিটা তালে দেখা যায় এই জন্য লুঙ্গিটা ভরলে কিছুটা রক্ষা এই কারণে এটা তো আবার যে না এত বড় এটার থেকে যদি খালি এক দুই চুল নিচে নামে এমনি এটা আর থাকে না এখন এটা আবার কত করে এটা আবার এই আজাবটা আবার এই শুধু এই আজাব না এটা পরকালের আজাবের আংশিক নমুনা দুনিয়াতে আল্লাহ দেখান قال رسول الله صلى الله عليه وسلم رايت ليله اسري بي رجالا بطونهم كالبيوت فيها الحيات ترى من خارج بطونهم فقلت من هؤلاء يا جبريل فقال هؤلاء أكلت الربا او كما قال